থাম্বনেল দিয়েছি, এই থাম্বনেলটা দেখে হয়তো আপনারা এটাই ভাবছেন যে আজকের রথযাত্রা ছিল, এই রথযাত্রাতে মমতা ব্যানার্জিকে ফক্কা করে দিয়ে Suvenduadhikari ছক্কা মেরেছে। আপনারা হয়তো থাম্বনেল দেখে এটাই ভাবছেন। না, Suvenduadhikari ছক্কাটা অন্য জায়গায় মারবেন, কোথায় মারবেন আলোচনা করব। আমি জানি আপনারা যারা রয়েছেন ভাবছেন কি বলতে চলেছি এমন, অনেকে কনফিউজ রয়েছে, কারণ অনেকদিন ধরে বামেদের নিয়ে প্রতিবেদন বানাচ্ছিলাম তো, তাই অনেকের মধ্যে একটা ধারণা রয়েছে এটাও হয়তো বামেদের নিয়ে প্রতিবেদন হবে। কিন্তু আপনাদেরকে শুনতে হবে, আপনারা বামপন্থী যারা রয়েছেন বা অন্য দলেরও রয়েছেন একবার শুনবেন। আমি এখানে অন্য কোনো মানে কোনো দলের পক্ষপাতিত্ব করে বলছি না, যেটা বাস্তব ঘটনা ঘটতে চলেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো, তারপর আপনারা যা খুশি বলতে পারেন। আমি কিন্তু বলেছি Suvenduadhikari ছক্কা মারবে, হ্যাঁ ছক্কা মারবে, কিন্তু আমি এই রথযাত্রাতে কি ছক্কা মেরেছে সেটা বলছি না। এই Mamata Banerjee কি কম্পিটিশনে গেল, Suvenduadhikari কি কম্পিটিশন করলো, এখানে বলছি না। এখানে আপনারা তো জানেন খেলাটা কি হচ্ছে, আপনারা জানেন একত্র হয়েছে হিন্দুরা এবং সেই হিন্দুরা এখন শুভেন্দুর দিকে রয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এমন বলছি না যে মমতা ব্যানার্জির দিকে নেই, কিন্তু Mamata Banerjee কোনটা হিন্দুদের টানার জন্য, যার ফলেই তো জগন্নাথের মন্দিরে গিয়েছেন, জগন্নাথের রথ টানতে, যাতে শুভেন্দু অধিকারীকে টেক্কা দেয়া যেতে পারে। কারণ কালীগঞ্জ দেখিয়ে দিয়েছে না Suvenduadhikari যেটা বলেছিল সেটা করেছে, বলেছিল জিতবে না, কিন্তু হিন্দু ভোট পার্সেন্টেজ আপনারা জানেন 109টা বুথের মধ্যে 108টা বুথে ছক্কা হাঁকিয়েছে Suvenduadhikari. এবারে আগামীকালও ছক্কা হাঁকাতে চলেছে। আগামীকাল যে ছক্কাটা Suvenduadhikari হাঁকাবে কোথায় জানেন? বামপন্থীদের আন্দোলনকে ফিকে করে ছক্কা হাঁকাবে, দেখে নেবেন, মিলিয়ে নেবেন। এবং এই বামপন্থীদের আন্দোলনকে ফিকে করার জন্য এক প্রকার স্ট্রিম মিডিয়া রয়েছে। এই স্ট্রিম মিডিয়াগুলো কালকে Suvenduadhikari যখন আসবে, ফুটেজ পুরোটাই Suvenduadhikari. আজকের যে রাস্তায় ছিল বামপন্থীরা, এই রাস্তায় থাকাটা আমি জানি না মানুষের জন্য তো কাজ করে এই দলটা, এটা মানতেই হবে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্যই বামপন্থীরা কাজ করে। কিন্তু বর্তমান যা পরিস্থিতি, বর্তমান যা ভোটের লড়াই, এই বর্তমান ভোটের লড়াইয়ে পেরে উঠছে না বামপন্থীরা। আমরা দেখেছি যে কোনো আন্দোলনের কেন্দ্রবিন্দু এই বামপন্থীরা রয়েছে, Suvenduadhikari নেই। Suvenduadhikari একটা জিনিস দারুণ করেন, সেটা হচ্ছে হিন্দুদের এক জায়গায় কি করে আনতে হবে। আর যেই মেয়েটা ধর্ষণ মানে ধর্ষিতা হয়েছেন, আবার তো তৃণমূলের নেতারা বলছে ও তৃণমূলের কেউ নয়, যে ধর্ষণ করেছে ল কলেজে তৃণমূলের কেউ নয়। একবার ভাবুন তো। এরপরে হয়তো বলবে ওই বাম কংগ্রেস, মানে বাম কংগ্রেস বিজেপির এই দলের লোকেরাই হয়তো ধর্ষণ করেছে, বললেও অবাক হবেন না আপনারা।
আগামীকাল Suvenduadhikari ছক্কা হাঁকাবে এই কারণেই বলছি, যখন উনি মেছেদা থেকে ফিরবেন, কলকাতায় আসবেন, কলকাতায় এসে আগে আধঘাট দেখে নেবেন কি করে আন্দোলন করতে হবে, কারণ হিন্দু মেয়ে বলে কথা, হিন্দু মেয়েকে ধর্ষণ করা হয়েছে। Suvenduadhikari কি এখানে ছাড়বে? কি মনে হয় আপনার? আমার তো মনে হয় না কালকে Suvenduadhikari ছাড়বে। দল বল এনে দেখবেন কি করে, বিধানসভা ঘেরাও করতে পারে, থানা ঘেরাও করতে পারে, Mamata Banerjee র বাড়ি পর্যন্ত ঘেরাও করতে পারে। এটাও বলতে পারে জাগো হিন্দু জাগো। তার কারণটা হচ্ছে নারী সুরক্ষা নেই। অন্য রাজ্যে কি হচ্ছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু পশ্চিমবঙ্গের ব্যাপার তো, তাই পশ্চিমবঙ্গের ব্যাপারটা একটু আলাদা রকমের। পশ্চিমবঙ্গের রাজনীতির প্যাটার্ন পরিবর্তন হয়ে গিয়েছে। বামপন্থীরা যে চিন্তাধারায় রাজনীতি করে আসতো, যে সেকুলারিজমে বিশ্বাস করতো, এখন সেই সেকুলারিজমের মধ্যে কোথাও না কোথাও একটু ফাটল ধরেছে। আর যারা সেকুলারিজমে বিশ্বাস করতো, প্রচুর বামপন্থী দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ থেকে চলে গেছে কোথায় এখন? জয় শ্রীরামে, মানে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে চলে গিয়েছে। রাগ করবেন না, একদম একদম রাগ করবেন না, বাস্তব কথাটা মেনে নিন। আগামীকাল ছক্কা হাঁকানোর জন্যে আম্পায়ারিং করবে বা হোয়াটএভার ওই ব্রডকাস্টিং করবে টিভি চ্যানেলগুলো, কারণ রাজ্যের বড় নেতা, রাজ্যের বিরোধী দলনেতা, আর বিরোধী দলনেতা কে? Suvenduadhikari. উনি আর যা না করুক কোনো ব্যাপার নয়, হিন্দুদের এক জায়গায় আনছে, এটাই অনেক বড় ব্যাপার না? কি বলেন? কাজের দাবিতে এটা ওটা করে Suvenduadhikari জানে কোনো লাভ নেই, লাভ একটা জায়গায়, হিন্দুদের এক জায়গায় আনো, সব ঠিকঠাক হয়ে যাবে। হ্যাঁ, আমরা জানি বেশ কিছুদিন ধরে বিজেপিও পশ্চিমবঙ্গে বিশেষ করে নারী সুরক্ষা নিয়ে কথা বলছে। বামপন্থীরা তো এমনিতেও বলে, কংগ্রেসকেও দেখেছি বা অন্যান্য দলকেও দেখেছি, কিন্তু আগামীকাল নারী সুরক্ষাটা আরো জোরদার হবে। কলকাতার বুকে কতগুলো যে মিছিল হবে তার কোনো ঠিক নেই। মিছিলটা কে করবে জানেন? শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, সুকান্ত মজুমদারের নেতৃত্বে হতে পারে। এটাও দেখতে পারেন, বিভিন্ন জেলায় জেলায় বিজেপির কার্যকর্তাদের বলে দিল এটা একটা বড় সুযোগ, হাতছাড়া করা যাবে না। 2026-এর ইস্যুগুলো খাড়া করতে হবে। হিন্দু বোনকে রেপ করেছে তৃণমূলীরা, এ হিন্দু বোনকে রেপ করেছে, এই নিয়ে কালকে কিন্তু Suvenduadhikari হাতছাড়া করবে না। আমি কারুর পক্ষপাতিত্ব নিয়ে বলছি না, দেখুন এটা ঘটবে আগামী। আমি জানি বামেদের তরফ থেকে অনেক অনেক প্রেস বিজ্ঞপ্তি হবে, দেখে নেবেন।
বামেদের তরফ থেকে অনেক প্রেস বিজ্ঞপ্তি হবে, কিন্তু সেই প্রেস বিজ্ঞপ্তিকে সোশ্যাল মিডিয়াতে ঢলাও করে প্রচার করবে বামপন্থীরা। কিন্তু প্রবলেম হচ্ছে স্ট্রিম মিডিয়ার জায়গায় এমন আর Suvenduadhikari আপ, এই জায়গাটা কাজে লাগাতে পারছে না। আর যতক্ষণ না পর্যন্ত এই জায়গাটা কাজে লাগাবে, মানে স্ট্রিম মিডিয়াকে, কিছু হবে না। আমি জানি মাঠে ময়দানে কাজ করছে, কিন্তু প্রথমে বললাম Suvenduadhikari জানে গরিবের জন্য চিল্লে লাভ নেই, 100 দিনের কাজ নিয়ে চিল্লে লাভ নেই, আবাস যোজনা নিয়ে চিল্লে লাভ নেই, স্মার্ট মিটার নিয়ে চিল্লিয়ে লাভ নেই, লড়াই করতে হবে। ওই যে হিন্দু ওবিসি বলছিল কিছুদিন আগে, নারী সুরক্ষা বলছিল, একটা বড় সুযোগ চলে এলো নারী সুরক্ষা নিয়ে। পশ্চিমবঙ্গে নারী সুরক্ষা নেই। হ্যাঁ, এটা আমরা দেখিনি অবশ্য, যে আপনারা জানেন কালীগঞ্জে যে মুসলিম পরিবারের মেয়েটি মানে বোমার আঘাতে মারা গিয়েছে তৃণমূলী গুন্ডা বাহিনীর দ্বারা, সেখানে Suvenduadhikari ছিলেন না। হ্যাঁ, দেখেছি একজন বিজেপির মুসলিম মানে কি বলবো কর্মী, বিজেপির কর্মী, মানে মুসলমান পরিবারের বিজেপি কর্মী অস্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে, সেখানে Suvenduadhikari গিয়েছিলেন, সেই মুসলিম অধিকারী মানে মুসলিম পরিবারের সঙ্গে কথা বলেছিলেন এই অধিকারী পরিবারের ছেলে Suvenduadhikari. যাই হোক, লড়াইটা আমি জানি না কোথায় কোন দিকে যাচ্ছে, তবে এটুকু বলে দিতে পারছি, আমি মানে হাত গুনে বলতে পারি না, ভবিষ্যৎবাণী করতে পারি না, তবে রোজ একটা জিনিস দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেলে যেটা হয়, এই রোজই তো একটা জিনিস দেখছি সোশ্যাল মিডিয়াতে বামপন্থীরা কিন্তু সোশ্যাল মিডিয়াতেও হেরে যাবে বামপন্থীরা আগামীকাল। কারণ বিজেপির IT cell যেভাবে প্রচার চালাবে, দেখে নেবেন আপনারা, দেখে নেবেন আপনারা, বিজেপির IT cell চাপা দিয়ে দেবে। কারণ হিন্দু মেয়ে ধর্ষণ হয়েছে, মনে রাখবেন কথাটা, হিন্দু মেয়ে ধর্ষণ হয়েছে। শুভেন্দু অধিকারীর টার্গেট পয়েন্ট, Suvenduadhikari ছক্কা হাঁকাচ্ছেন। মমতা ব্যানার্জিকে যে কোনোভাবে পরাস্ত করতে হবে, ছক্কা করতে হবে আগামীকাল। তবে তৃণমূলের তরফ থেকে একটু তোড়জোড় শুরু করেছে এখন। তৃণমূল তো বলা শুরু করে দিয়েছে, না এই ছেলে তো তৃণমূল করতো না, তৃণমূলের সঙ্গে ছবি থাকলেই কি তৃণমূলই হয়ে গেল। আমরা দেখেছি, আমরা বাইট ফাইট তো দেখছিলাম টিভিতে, ABP আনন্দ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বলছে। এই কৌস্তভ চ্যাটার্জির একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানেও বলছে একই জিনিস। আমি বললাম হ্যাঁ ঠিক, যেমনটা আর একজন বলি, ওই যে সাংসদ রয়েছে আর একজন উকিল বাবু সাংসদ, উনি কি বলছে, কল্যাণ বাবু, উনি কি বলছেন জানেন তো? উনি বলছেন রেপ হয়েছে, রেপ হলে পুলিশ কি করবে যদি ওই মেয়েটা ওর বান্ধবী হয়ে থাকে।
আমি আর এক্সট্রা কথা বলবো না এখানে, বললে আর দুটো কথা বেরোতে পারতো, কিন্তু ফালতু ঘাঁটিয়ে লাভ নেই। তবে একটা কথা এখানে অ্যাড করে দিই। আচ্ছা ধরুন ল কলেজে কোনো নেতা বা কোনো মন্ত্রীর মেয়ে পড়ছে, এরকম ভাবে ওই মেয়েটার সঙ্গে এরকম একই রকমের মেয়ে, মানে মেয়েটাকে ওই খারাপ কাজ করা হলো, নেতার মেয়ে, তখন কি বলতে পারতেন উনি ওটা ওর বান্ধবী, পুলিশ কি করতে পারে? বান্ধবীকে যখন তার বয়ফ্রেন্ড এরকম করেছে পুলিশ কি করতে পারে, এটা বলতে পারে কি? বলবে কিনা জানি না, অ্যাকচুয়ালি আমার মধ্যে প্রশ্ন এলো তাই। আগামীকাল আমি জানি না হবে এটা কি, তবে শুভেন্দুঅধিকারী কি বলবে কে জানে, হয়তো বামেদের বলবে টুকরে টুকরে গ্যাং, তৃণমূলকে কংগ্রেসকে বলতে পারে, আরো হয়তো অনেক কিছু বলতে পারে। এদের জামানায় কি হয়েছিল, এখনো পশ্চিমবঙ্গে তো ক্ষমতায় আসেনি, সুযোগ দিন পশ্চিমবঙ্গে। অনেক কথা শুনবেন আপনারা। তবে এটুকু বলতে পারি, কালকে হিন্দুদের জাগিয়ে দেবে কে বলুন তো? শুভেন্দুঅধিকারী। রাজনীতি দেখছেন, আমরা দেখলাম না জগন্নাথ রথ কে ভালো টানতে পারে, কে ভালো টানতে পারে জগন্নাথ রথ? এই শুভেন্দুঅধিকারী না Mamata Banerjee? হ্যাঁ, দিলীপ ঘোষকেও দেখছিলাম রথ টেনেছেন উনি, ওনার তো এলাকায় উনি গিয়েছিলেন, মেচেদাতে শুভেন্দুঅধিকারী, আর Mamata Banerjee তো জানেন দারুণ খেলায় মেতে উঠেছে। বাট আমি একটা কথা বলতে চাই, কিছু মনে করবেন না, এটা আমার ব্যক্তিগত অভিমত। আজকে যদি শুভেন্দুঅধিকারী ওই রথ টানা ছেড়ে যদি ল কলেজে চলে আসতেন, একবার ভাবতে পারছেন হিন্দুদের মধ্যে আজকের দিয়েই কতটা আগুন জ্বলতো? এটা আমার ব্যক্তিগত, আমি ভেবেছিলাম আজকে হয়তো চলে আসবে উনি, কেন এত বড় সুযোগ শুভেন্দুঅধিকারী হাতছাড়া করবেন? একজন হিন্দু পরিবারের মেয়েকে রেপ করা হয়েছে, কিন্তু বুঝতেই তো পারছেন মেচেদা হয়তো অনেকটা দূর এখান থেকে, যাই হোক আসতে পারিনি, তাই প্রোগ্রামটা কালকে সেট করেছে, কালকে দিয়ে শুভেন্দু অধিকারীর ঝড় দেখবেন, ছক্কা হাঁকাবে একের পর এক। বামপন্থীরা মাঠে ময়দানে লড়েছে, জেলে গিয়েছে। আজকের সোশ্যাল মিডিয়াতে একটু বামপন্থীদের গ্রুপগুলোতে দারুণভাবে উত্তেজনার সৃষ্টি হবে, ইউটিউবে অনেকে হয়তো চিল্লাবে এই নিয়ে, কিন্তু স্ট্রিম মিডিয়াতে চেল্লানোর জন্য আর বাংলা রয়েছে বলবেন না, স্ট্রিম মিডিয়াতে চেল্লানোর জন্য আরো অনেক স্ট্রিম মিডিয়াই রয়েছে। কারণ রাজ্যের বড় নেতা শুভেন্দুঅধিকারী, ওকে তো কভার করতেই হবে। ধরুন আপনাকে একটা উদাহরণ টানছি, ধরুন থানা ঘেরাও, একদিকে শুভেন্দুঅধিকারী, একদিকে মোহাম্মদ সেলিম গেলেন, ধরে নিলাম দল বল নিয়ে, শুভেন্দুঅধিকারী দল বল নিয়ে। দেখা গেল মোহাম্মদ সেলিমের কাছে রিপোর্টাররা গেছে, শুভেন্দুঅধিকারী তখন পৌঁছাননি। যেই দেখবে শুভেন্দুঅধিকারী পৌঁছেছে, মোহাম্মদ সেলিমের মুখ থেকে বোমটা কেড়ে নিয়ে শুভেন্দু অধিকারীর দিকে।
তার কারণ বিরোধী দলনেতা শুভেন্দুঅধিকারী, মোহাম্মদ সেলিম নন। মোহাম্মদ সেলিম CPIM এর সম্পাদক, এবং লড়াইয়ের ময়দানে যখন বাঘ চলে এসেছে, টাইগার চলে এসেছে, মনে করে তো হিন্দুদের এক জায়গায় এনেছে, বড় কাজ করেছে। কিন্তু সে যাই হোক, শুভেন্দু অধিকারীর অনেক ইতিহাস রয়েছে। আমি ব্যক্তিগতভাবে বলছি, এখনই বলে দিচ্ছি, ব্যক্তিগতভাবে রাজনৈতিক কি করে সেটা আলাদা ব্যাপার, রাজনৈতিক ওনার আলাদা ব্রেন আছে, সেই ব্রেন আমার নেই। শুভেন্দু অধিকারীকে আমার পছন্দ নয়, ব্যক্তিগতভাবে বললাম। এবারে আমার পছন্দ না পছন্দতে কি আছে, কারণ আমি আবার একটা কথা রিপিট করছি, কাজ করছেন বিজেপিতে ভালো, যারা দল বদলু হয়, দল চেঞ্জ করে, সে যে দলেরই হোক, সেটা আমি আগেও বলেছি আবারও বলছি, যারা দল চেঞ্জ করে তাদের আমার একদমই পছন্দ নয়। তাই শুভেন্দু অধিকারীকে পছন্দ নয়। কিন্তু লড়াইয়ে কালকে হারতে চলেছে বামপন্থীরা। যেমন ভোটের ময়দানে এত কিছু করলো, আপনারা দেখেছেন হয়তো, আন্দোলন, 100 দিনের কাজে বামেদের আইনজীবীরা জয়লাভ হাসিল করলো। যদি দেখেন স্মার্ট মিটারে বামেরা জয়লাভ হাসিল করলো, আরো কত কিছু রয়েছে, আবার দুজনায়। কিন্তু কিন্তু লাস্ট ছক্কাটা কিন্তু মেরে দিয়ে বেরিয়ে গেছে। কারণ কালীগঞ্জে যদি আপনারা দেখেন, শুনবেন ভালোভাবে, কালীগঞ্জে যদি আপনারা দেখেন 11 রাউন্ড পর্যন্ত কংগ্রেসের প্রার্থী মানে 19-20 ছিল বিজেপির সঙ্গে, ভালো মতো ম্যাচ করবেন। 11 মানে কি বলবো, 11 দফা যখন গণনা হচ্ছিল তখন কিন্তু 19-20 ছিল কংগ্রেস এবং বিজেপির সঙ্গে। কিন্তু 11 দফার পরে 12 দফা, 13 দফা, 14 দফা, 15 দফা করতে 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 কোথায় বিজেপি পৌঁছে গেল 52,000-এ, আর এই বাম কংগ্রেস আটকে গেল কোথায় 28,000-এ। এটা কিভাবে হলো? তার কারণ প্রচার চালিয়ে এসেছিল ওখানে হিন্দুরা। তার মানে শুভেন্দুর দম রয়েছে হিন্দুদের এক জায়গায় করা। ক্যালকুলেশন আমি দেখছিলাম, সত্যি আমি ভাবছি মানুষ তাহলে ইস্যু দেখে না, মানুষ দেখে আমাদের এক হতে হবে, হিন্দুদের এক হতে হবে, এখন মমতাকে তাড়াতে হবে, হিন্দুকে এক হতে হবে। আমি জানি না আলটিমেটলি, আমি তো আর ভবিষ্যৎবাণী করতে পারবো না, তবে আগের মতো বলবো না, পারবে কি পারবে না ওই দলটাই দেখবে। তবে এটুকু বলতে পারছি হিন্দুদের এক জায়গায় করতে পারে, হিন্দুদের এক জায়গায় আনার কাজটা করছে। হিন্দুদের এক জায়গায় এনে কতটা পারবে Mamata Banerjee র সঙ্গে, আমার ব্যক্তিগত ধারণা বিজেপির মধ্যেও হয়তো এই ভরসাটা নেই যে বিজেপি এবারে ছক্কা হাঁকাতে পারে। তবে হ্যাঁ, বিজেপির মধ্যে এই ধারণাটা রয়েছে ছক্কা হাঁকাতে পারে মানে জিত, মানে বিজেপি সরকার গড়বে, কিন্তু এই ধারণাটা রয়ে গেছে অনেকের মধ্যে। না পারলেও শুভেন্দুঅধিকারী পারবে কিনা জানি না, যদি Dilipghosh কেও যদি আনা যেত, একসঙ্গে যদি কাজ করা যেত, তাহলে একটা সম্ভাবনা ছিল। তবে 70 থেকে 80টা তো আসন পাবেই পাবে, ম্যাচ করে নেবেন। এটা বিজেপিদের মধ্যে একটা ধারণা রটিয়ে দিচ্ছে। এবং কিন্তু Suvenduadhikari এইটা যে ড্যামেজ কন্ট্রোল, এই ড্যামেজ কন্ট্রোলও কন্ট্রোল করার চেষ্টা করছে এবং হিন্দুদের বোঝানোর চেষ্টা করছে 180 মানে 180, হিন্দুরা আছো, হিন্দুরা আছো, হিন্দুরা আছো। কিন্তু বামেরা কি বলছে? বামেদেরকে জিজ্ঞাসা করলে কটা পাবেন, মানুষ ডিসাইড করবে। বামেরা মানুষের জন্য, গরিবের জন্য লড়ছে, ক্ষেত মজুর থেকে শুরু করে মহিলা সংগঠন থেকে শুরু করে 100 দিনের কাজ, জয়লাবাসী, স্মার্ট মিটার সবকিছু করছে, কিন্তু কটা পাবে মানুষ ঠিক করে। আর মানুষ ঠিক করে দিচ্ছে কি তার উল্টোটা। মানুষ ঠিক করে দিচ্ছে কি, তৃণমূল 1 নম্বরে, দ্বিতীয় নম্বরে কে সেকেন্ড হয়েছে বিজেপি, তারপরে থার্ড গোনার দরকার নেই, থার্ড কে হবে আপনারা জানেন, থার্ড ফোর্থ ফিফথ। দোষটা কার অ্যাকচুয়ালি? তার মানে হিন্দু জাগো, হিন্দু জাগো, এই ট্যাবলেটে কাজ হচ্ছে, মানে কাজ করাচ্ছে Suvenduadhikari, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। গালাগালি দিতে পারেন, বাস্তব কথাটা বললাম। Suvenduadhikari আর যাই করুক না কেন, এটা অনেকে আমিও গালাগালি দিয়েছি Suvenduadhikari, কারণ আমি আবার বলবো তৃণমূলে থেকে একরকম, বিজেপি থেকে একরকম, দোগলা পান্দ হয়ে যায়। আর আমি জানি না, হতে পারে যদি হ্যাঁ তৃণমূল থেকে দেখলাম অপমান করা হয়েছে, এটা হয়েছে ওটা হয়েছে, চলে আসতে পারে। কিন্তু তৃণমূলে থেকে যখন দেখেছিলাম ওই মুসলমানদের হয়ে ওখানে নামাজ আদা করতে, এবং বিজেপিতে এসে সেই মুসলমানদের বলছে আমি মুসলিমদের বিধায়ক নই, এই জায়গাটা দোগলাপান, এই জায়গাটায় আমার দোগলাপান লেগেছে। তাতে আসতেই এসেছে, ঠিক আছে চলো, আমার পছন্দ না হলেও দেখা যাক কি হয় কালকে। লক্ষ্য রাখুন টিভি চ্যানেলে হিন্দু মেয়ে রেপ হয়েছে, ল কলেজে পড়তো, তৃণমূলের গুন্ডা বাহিনী বলবে এবারে রেপ করেছে। হিন্দু জাগো, হিন্দু জাগতে হবে, হিন্দু জাগতে হবে। তবে হ্যাঁ, ত্রিপুরাতে বিজেপি কিন্তু এবারে মনে হয় পারবে না, ত্রিপুরাতে বিজেপি এবারে পারবে না। কারণ একটু খুলেই বলি আপনাদের, আমি আবার বলবো, যা বলবো নিরপেক্ষভাবেই বলছি, আমি কোনো দলের পক্ষপাতিত্ব করব না, করব না মানে করব না। তাই বলছি, যখন কোনো দলের পক্ষপাতিত্ব করব না তাই আপনাদেরকে বলছি। কেন বলছি, মানে ত্রিপুরাতে 2028-এ উল্টে যেতে পারে, তার নমুনা আজকে তৃণমূল পশ্চিমবঙ্গে যা ঘটাচ্ছে তার একদম পুরো ডুপ্লিকেট বলা চলে, তার পুরো একদম মানে কি বলবো, তার 19-20 একদম হবে না, একদম পুরো সমান সমান ত্রিপুরাতে বিজেপি সরকার চালাচ্ছে।
পশ্চিমবঙ্গে যেমন এই তৃণমূল একটা দিকে কিন্তু হেরফের রয়েছে, পশ্চিমবঙ্গে যেমন তৃণমূল গেম খেলছে দুদিকেই, হিন্দু মুসলিম। এই সময় এই জন্যই তো Mamata Banerjee জগন্নাথের রথ টানতে গিয়েছে, যাতে হিন্দু ভোট কেটে বিজেপির দিকে চলে না যায়। এইটা ত্রিপুরাতে হচ্ছে না, কারণ ত্রিপুরাতে বিজেপি সরকার রয়েছে, কিন্তু বাদ বাকি ত্রিপুরাতে সবকিছু হচ্ছে। এখানে বাংলার মানুষ অনেক দেখছে, বাংলায় যারা বিজেপির সাপোর্টার তারা দেখছে কিনা জানি না। বিজেপি যদি এগুলো চেঞ্জ না করতে পারে, তাহলে ধীরে ধীরে যদি বাংলার মানুষ ত্রিপুরাতেও লক্ষ্য রাখে, ত্রিপুরাতে বিজেপি এমন করছে, হিন্দুদের উপরে ওই করছে, তাহলে তো বিশ্বাস করবে না। বাস্তব কথা, আজকে আমাদের পশ্চিমবঙ্গে এই বিজেপিকে হিন্দু হিন্দু ভাই ভাই বলতে দেখি, সত্যি ভালো কথা বলছে, হিন্দুদের একতা হওয়া উচিত, কারণ মুসলমানরাও একতা হয়। আমরা দেখেছি যেমন Naushad siddiki কালীগঞ্জে গিয়েছিলেন, কালীগঞ্জে গিয়ে উনি যা কথা বলেছেন, no doubt it's a mind blowing, মন ছুঁয়ে যায়। মুসলিম সমাজের উদ্দেশ্যে বলেছে, আপনারা দুবেলা না খেয়ে থাকবেন, রোজা করবেন, তবু আপনার ছেলে মেয়েদের স্কুলে পাঠাবেন, পড়াশোনা করাবেন। তার মানে উনি বুঝে গিয়েছেন যে মুসলিমরা শিক্ষার আঙিনায় নেই। বাস্তব কথা, কলেজগুলো, ইউনিভার্সিটিগুলো, স্কুলগুলোতে দেখবেন বুঝতে পারবেন। আগে হয়তো অনেক কম ছিল, এখনো দেখবেন বুঝতে পারবেন। আর কোথাও না কোথাও মুসলিমদের প্রতি একটা টান, একটা আবেগ সৃষ্টি করে দিয়েছে। ঠিক তেমনই এইদিকে যদি দেখেন আপনারা, এই Suvenduadhikari ঠিক করছে পশ্চিমবঙ্গে একই জিনিস। এই খেলাটা না এমন একটা জায়গায় সিপিআইএম বা বাম দলগুলো আটকে গেছে, জাঁতা কলে পড়ে যায় না, জাঁতা কলে পড়ে গিয়েছে। বাস্তব কথা বললাম, পশ্চিমবঙ্গের নিরিখে দলটা ভালো, আমি দলটার নীতি আদর্শ নিয়ে কোনো কথা বলবো না Cpim দলের, এই নো ডাউট। বাট কিছু লিডার আছে না, মানে বাংলায় একটা গালাগালি রয়েছে, সেই গালাগালিটা দেবো না সেই লিডারদের। কিছু লিডার অবশ্যই ভালো। তন্ময় বাবুর কাছে গিয়েছিলাম ইন্টারভিউ নিতে আজকে, দারুণ কথা বলেন উনি যেমন বলেন, কিন্তু বেশিরভাগ লিডার না, মানে আমি যতটা দেখেছি বলার মতো নয়। যাই হোক, এটুকুই বলতে পারি। আগামীকাল একটু দেখবেন, লক্ষ্য রাখবেন টিভি চ্যানেলগুলোতে, বিজেপির ছক্কা হাঁকানো, শুভেন্দু অধিকারীর ছক্কা হাঁকানো। Mamata Banerjee অবশ্য কতটা খেলতে পারে দেখা যাক। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ও লাস্ট কথা, Cpim এর কথা বলে দিই। আগামীকাল থেকেও Cpim কিন্তু জোরদার আন্দোলন করছে। আর Cpim এর কথা যদি বলি, কালীগঞ্জ নিয়ে 28 তারিখেও সভা রয়েছে, আগামীকাল সভা রয়েছে কালীগঞ্জের ওখানে। মোহাম্মদ সেলিম, মীনাক্ষী আসছেন, লড়াই চালাচ্ছে ওইদিকে। কারণ মোহাম্মদ সেলিম, মীনাক্ষী এরা জানে কিন্তু আমাদের সুযোগ হচ্ছে মুর্শিদাবাদ, এরা জানে কিন্তু মুর্শিদাবাদে ঝড় তুলতে হবে। আর আমি মনে করি Cpim এবারে মুর্শিদাবাদে ঝড় তুলতে পারে। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র যদি একটু ঠিকঠাক বিজেপি যেভাবে রাজনীতি করে, আমি জানি বামেরা করে না সেইভাবে। আলটিমেটলি ব্যাপারটা কি বলুন তো, আজকে একটা নেতার সঙ্গে কথা হচ্ছিল, সেই নেতা বলছে লেনিন তো অনেক আগে চলে গেছে। লেনিনের সেই চিন্তাধারা ধরে মার্ক্সবাদের যে চিন্তাধারা, সেই চিন্তাধারার আপডেট করতে হবে। ওই সময়ের পরিস্থিতি এক ছিল, এই সময়ের পরিস্থিতি এক। তো ওই সময়ে নীতি আদর্শ ধরে যদি এখনো চলা হয় তাহলে কোথাও না কোথাও Cpim আটকে যাচ্ছে, আর এখানে আমরা বুঝতেও পারছি। আর বিজেপি সময়ের তালে তালে চলছে। এই সময়ে বিজেপি অন্য কোনো ইস্যুতেই যাচ্ছে না, দেখবেন একটা দুটো হিন্দু ইস্যু ছাড়া অন্য কোনো ইস্যুতে যাচ্ছে না, দেখে নেবেন আপনারা। আর হিন্দুদের এক জায়গায় আনার জন্য আমি দেখছিলাম জয়েনিং উত্তরবঙ্গ থেকে এসেছে বিজেপি, Cpim থেকে, একটু শুনতে হবে আপনাদের। ওটা উত্তর দিনাজপুর থেকেই এসেছে, প্রায় 350 পরিবার Cpim পরিবার বিজেপিতে জয়েন করেছে। আমি তো ভাবলাম সত্যিই তো বিজেপিতে কেন জয়েন করলো এরা? কারণ একটাই, তৃণমূলকে হারাতে হবে। তাহলে তৃণমূলকে হারানোর জন্য বিজেপিতে কেন জয়েন করলো? আরো তো দল ছিল, কংগ্রেস ছিল, কংগ্রেসে কেন জয়েন করলো না? আমার কাছে উত্তর একটাই, আমি যেটা দেখলাম, হিন্দু বাঁচাতে হবে। ওইদিকে যা সংগঠন তৈরি হয়ে গেছে আরএসএস এর চিন্তা ভাবনার বাইরে, Cpim দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সোশ্যাল মিডিয়াতে বলছে, সব জায়গায় বলছে বাস্তব কথা। আজকে ফরওয়ার্ড ব্লক বলুন, এসইউসিআই বলুন, এদের আন্দোলনকে স্যালুট জানাতে হয়। প্রবলেমটা হচ্ছে এরা বর্তমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে একটু কোথাও না কোথাও এদের নীতি আদর্শেতে বাধে। কারণ এই দলটা নীতি আদর্শ নিয়ে কোনো কথা হবে না, কিন্তু আপ টু ডেট যেটা হয় না, একটা মোবাইলেও দেখবেন আপগ্রেড হয়, আপগ্রেডেশন করতে হয়। আমি জানি না এই দলগুলো নিজেদের মধ্যে আপগ্রেডেশন করছে কিনা, কিন্তু বিজেপি কিন্তু নিজের দলের মধ্যে আপগ্রেডেশন করে যাচ্ছে। দেখে নেবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আবার কথা হবে আপনাদের সাথে।